গাইস, ওই দিনের ভিডিওতে আমরা দেখেছিলাম সীমা সরকার বাইক চালানো শিখতেছে। তো আজকে আমরা দেখব তার কতটুকু শিখা হয়েছে, সে কতটুকু শিখেছে।
এই তারপর
গাইস, আজকে আমরা সীমা সরকারের বাইক চালানো দেখব,
কি বলে
এখন পুরোটুকু কমপ্লিট করে ফেলছি।
আর পুরোপুরি কমপ্লিট, যার কারণে এখন আমরা এটা দেখব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
ওকে, আপনারা ওয়েট করেন।
তুই যা। তো আমরা আমরা জামাই তো বিদায় লইতেছে, ময়রা টইরা যদি যায়।
যদি যাই
ঘর থাকে
দেখি আজকে আমরা কেমন শিখেছি আমাদের সীমা ডিমা সরকার। কই যাস তোরা? ও আচ্ছা, ওরা গ্যারেজে যাইতেছে জামাইবু। ভাইয়ারে উড়ে আনে। এ ভাইয়া, আপনি উঠটা নেন, আপনি উড়েন, পিছনে উড়েন।
আমার ভিডিও হচ্ছে
ভাই আমার উপরে উড়াইছ না, আমার পাও এমনি ভাঙ্গা।
নিজেরটা
আমাদের ডিমা সরকারের জামাই ভয় পাচ্ছে পিছনে উঠতে। কেমন কনফিডেন্স, বউয়ের পিছনে উঠতে ভয় পাইতেছে। সীমা, এখন কই যাইতেছিস তোরা?
এই হুন্ডা ঠিক করতে
মুততে সময় হইলে আমার খারাপ করো আগার সময় হইলে আমার।
আচ্ছা যা, খাওয়া লাগবো না? খাওয়া লাগবো না? আচ্ছা যা তাড়াতাড়ি।
ও মাই গড, ও মাই গড, আমার আব্বা গো মুততেছে, আমার আব্বা মুতে ওটো ওটো মুতে যাচ্ছে, মুতে
তেইশ বাজে, তোদের সময় হচ্ছে বিশ মিনিট অনলি। টাটা গাইস, ওরা চলে যাচ্ছে ওদের হুন্ডার দোয়াইতে।
এই
কি আপনাদের নাক মুখ এরকম ভিজা কেন? জোরে কোন, মাইয়া মানুষের মতো কথা কোন।
ও শাওয়ার করো, শাওয়ার।
ওরা জামাই বধুর আজকে বাইক দিয়া কটিয়া দিগানে গেছে, এক একজনের দুলাবালি খাইয়া মুহের অবস্থা টাইট। রিয়াকশন কি বালা হে,
বাবা অর্ধেক ইংলিশ অর্ধেক হিন্দি।
মানে মিল থাকে বেলা জামাই বউ একটা আরেকটা থুইয়া ওয়াশরুমেও যায় না। দেখেন কত ভালোবাসা ওগো, কাজ্জা লাগলে দেখা যায় ওগো।
আমি ভিডিও
কমু এই কমু কমু বড় ভাই। আচ্ছা থাক, কইলাম না এবারের মতো,
হুম
কইলাম না এবার।
এ আমার চব্বিশ কে কতটা চৌত্রিশ হাজার ফলোয়ার্স।
বাহ বাবা, কিছু বল।
খাইয়ালে পেটে খিদা। হ্যালো গাইস, আবারও চলে আসলাম।
হ্যালো গাইস,
কি
আজকে আমরা চলে আসলাম সরাসরি ভাইরাল শিল্পী সীমা সরকারের সাথে।
আমি চলে আসলাম সীমা সরকার অফিসিয়াল টিভি থেকে। তো
আচ্ছা, আমাদের বাসায় এসে তোর রিঅ্যাকশন কি?
এখন আমি চলে আসলাম সরাসরি রাষ্ট্রমন্ত্রী স্যার, আপনাদের এখন কি অবস্থা চলছে? আপনাদের
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ঘুম হইতেছে না, ডিস্টার্ব করতেছে।
ঘুমে হইতেছে না?
মুন্নি আপা কতক্ষণ পরে পরে দরজা এখানে নক করে।
হুম, মুন্নি আপায় দরজায় নক করে। আপনারা মনে করেন সারা রাত ঘুমাইছেন, সারাদিনও ঘুমায় মানুষে, তো নক করবো না?
আচ্ছা আচ্ছা বলেন।
খাবার দাবার বন্ধ করে চব্বিশ ঘন্টা ঘুমায় মানুষে।
আচ্ছা, সামনের আমাদের এই এই গাজীপুর ইউনিয়নটা কি হবে একটু আমাদের যদি বলতেন।
এইসব ফুল না
গাজীপুর ইউনিয়ন, গাজীপুর ইউনিয়ন।
রাস্তাঘাট কি করে দিবেন নাকি রাস্তাঘাট ভাঙ্গা ড্রেন করে দিবেন আমাদের?
দাম নষ্ট হইতেছে, তুমি কেন কিতা করো ভিডিও?
আমার বাসায় রূপগঞ্জ জানেন,
এর বাড়ি
তুমি কি তা করো?
এখন তো আপনি গাজীপুর আছেন,
রূপগঞ্জ জানেন?
এটা ভ্যারাইটিস।
পলাতক হিসাবে আছেন এখানে।
আচ্ছা, আপনার রিয়াকশন কি ডিমা সরকার?
আইবর আইবর আব্বার দ্বারা আইবর।
আমাদের বাসা শেষ
এখন আমি আসলাম এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য।
আব্বা আব্বা লিখে গেছে।
নেওয়ার জন্য
হ্যাঁ, কিন্তু এখানে যে অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে আর তুফান দিয়ে বৃষ্টি হচ্ছে।
হ্যালো কি রে?
তুফান দিয়া বৃষ্টি।
হ্যাঁ, তো দেখি মাঝে মধ্যে এমন এমন তুফান হচ্ছে, এলাকার যত গাছ আছে আম গাছ।